কি
আমার অনেক দেরি হয়ে গেল।
Good morning everyone. তো অনেক দিন পর একটা ডেলি vlog নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আর আজকের ব্লগটা হচ্ছে অবশ্যই আমার বাড়ির থেকে, কারণ এই ব্লগটা অনেক দিন আগেই তোলা আছে, কিন্তু তোমাদের কাছে পোস্ট করা হয়নি নানা কারণের জন্য। যাই হোক, ফাইনালি তোমাদের কাছে নিয়ে এসেছি। আর আজকের ওয়েদারটা এত সুন্দর, সকালবেলা দেখো ঝিরঝিরে হাওয়া দিচ্ছে। আর আমি আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি বারান্দায়। আর আমাদের মার যে হাতে গড়া লেবু গাছটা আছে সেটা কিন্তু অলমোস্ট দোতলা ছাড়িয়ে গেছে। দেখো আমি একদম মানে দোতলা থেকেই মানে ধরে লেবু গাছটা ধরতে পারছি, ওখান থেকে কটা পাতা ছিঁড়েও সেটার ঘ্রাণ নিচ্ছি। ইয়েস, আমি ঘ্রাণটা নিচ্ছি, আমার ভীষণ ভালো লাগে লেবু গাছের গন্ধ, মানে লেবু পাতা বলো। আর লেবু পাতা কিন্তু অনেক কাজেও লাগে, যে বিশেষ করে এই আম মাখা ঠাম মাখা সমস্ত কিছুতে। আজকের ওয়েদারটা দেখো জাস্ট ওয়াও, মানে এত সুন্দর সকাল থেকে হাওয়া দিচ্ছে ঝিরে ঝিরে, মানে তোমার মনটা এমনি ভালো হয়েছে। আর আজকে কিন্তু খুব একটা রোদ নেই, কিন্তু আকাশ বাতাসে একদম জানান দিচ্ছে যে পুজো চলে এসেছে। সত্যিই তো পুজো একদম দোরগোড়ায়। আর বিশেষ করে আমি আজকে বাড়ি গিয়েছিলাম যে কারণে যাওয়ার জন্য সেটাই হয়ে ওঠেনি। আমি বাড়িতে গেছিলাম, মার আমার শরীরটা হঠাৎ করে খারাপ হয়েছে, সেই জন্যই যাওয়া। কিন্তু যে পুজোর জামা নিয়ে যাবো সেটা নিতেই ভুলে গেছি, কারণ মার শরীর খারাপ হয়েছে, হঠাৎ করে চলে গেছে। আর এদিকে দেখো আমি নিচ্ছিলাম, আর এদিকে আমার চুটকি বেবি ঘুম থেকে উঠে গেছে, উঠে চলে এসেছে এখানে, উঠেই একদম সোজা। আর আমাদের ওখানে না ভীষণ একটু হালকা ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয় রাত্রিবেলা, আর তার জন্য দেখো ফুল হাতা ফুল জামা প্যান্ট পরিয়েই শুয়েছি। এবার অনেকে ভাবে এই গরমে কেন ফুল প্যান্ট ফুল জামা। যাই হোক, এখন উনি যাচ্ছেন। আর এখানে দেখো আমি বাড়ি গেলেই মা প্রত্যেক দিনকার মতোই লুচি আর ঘুগনি জিজ্ঞাসা করে যে কী খাবি, আর আমার তো একটাই কথা, লুচি ঘুগনি। লুচি ঘুগনি ছাড়া আমার আর কিছু নেই। আমি ওই একটাই কথা খালি বলবো যে আমি লুচি ঘুগনিই খাবো, লুচি ঘুগনিই করো। আর উনি আর আমার মার লুচিটা না সত্যি খুব ভালো বানায়, মানে এরকম মানে খুব একটা খাস্তাও হয় না, খুব নরম আর ভীষণ ভালো লাগে খেতে। আমার তো দারুণ লাগে, বিশেষ করে মার হাতে রান্না বলে কিনা জানি না। আর এখন দেখো এখানে সবাই মিলে এখন গল্প করতে বসে পড়েছি। আর আমার ইয়ে মা আর আমি হঠাৎ করে ক্যামেরা ধরেছি, আমার মা নর্মালভাবে বসেছিল, বলছি কি। আর আরেকজন রানী আমাদের, তিনি এখানে, তিনি মাটিতে বসে খাবেন না। মা বলছিল ছোলার ডাল বানাবে, আমি বলছি না ছোলার ডালের দেখে আমার ঘুগনিটা বেশি প্রিয়, তো তার জন্য ঘুগনি বানিয়েছে।
মামি,
তাহলে কড়াইটা ঢাকা ছিল না কালো।
তোমরা জানো আমার কি একটা অনেক ভয়ঙ্কর কথা।
মধ্যে ঘর তো বাইরে বেরোনোর জায়গা নেই, আর এখানে তো বাইরে থাকে, এবারে এখানে বাইরে দেখো অবস্থা, কি করে সারাটা দিন, সারাটা দিন ও কি করে একটু দেখো। কেন সোনা বাড়ি আসবে, আমার মাকেও সোনা বলে ডাকে। এই যে আর যাবি না কিন্তু, ওই যে যাবি না। এই যে তো বাবা দেখো তিনজনের জন্য তিনটে আইসক্রিম নিয়ে এসেছে, মেয়ে বায়না করছিল, তিনটে আইসক্রিম দিয়েছে। মা বলে কি পরে আবার মেয়ে বায়না করবে, তুই এখন খা, সেজন্য এখন খাচ্ছি। আকাশ তো আজকে সকাল থেকে ভীষণই ইয়ে কালো, তার মধ্যে মেঘলা মেঘলা হয়ে রয়েছে, আর এখন টুপটাপ করে বৃষ্টি পড়ছে। আর এদিকে আমার মা রান্না করছে, চলো রান্না খায় আসি। আমার বাড়িতে আসলে কোনো কাজ থাকে না, শুধু উপর আর নিচ। দাঁড়াও, চলো এই হলো আজকে আমাদের রান্না। বল ও মা, আমি একটা খাবো। আহ আরে মেঘলা করে আছে তো ওর জন্য। দেখো দেশি মুরগির ঝোল হচ্ছে আজকে। আর এই দেখো আমি বাড়ি গেছি, আমার জন্য রান্না করা হয়েছে, তার জন্য আমি প্রথম নেব চিকেন। তার জন্য দেখো নিজে বেছে বেছে ভালো পিসগুলো নিয়ে নিচ্ছি। এখানে কেউ কিচ্ছু বলার নেই, আমি আমার ইচ্ছা মতো নিতে পারি। এটাই তো বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির কামাল। কিন্তু সব জায়গায় এক না, কিন্তু আমার এখানে আমি আমার আগে আগে আমি নেবো, তারপর সবাই নেবে। যতই হোক বাড়ির বড় মেয়ে তো, আদরটা কিন্তু একটু বড়দের মতো, একটু বড় সড়ো বেশি বেশি আর কি। এখন খাওয়া দাওয়া করে পিঠে ব্যাগ নিয়ে চললাম শ্বশুর বাড়িতে। টাটা।